অনেক অনেক দিন পর কাপ্তাই লেকের মাছ চলে আসলো। মাঝে বেশ কয়েকদিন হচ্ছে মন মতো মাছ পাওয়া যাচ্ছিল না, সে কারণে আমরা আনাইতে পারি নাই। হ্যাঁ, কাপ্তাই লেকের মাছ দেখলেই শান্তি শান্তি লাগে, কারণ অনেকেরই, আমাদের কাস্টমারদের মধ্যে অনেকেরই খুবই প্রিয়, যে কারণে তারা অপেক্ষায় থাকেন যে কাপ্তাই লেকের মাছ কখন আসবে, এবং কয়েকদিন পর পরে ইনবক্সে কোয়ারিজ করেন যে আসবে কবে, আর কতদিন লাগবে, আর কতদিন লাগবে। এগুলো দাও। প্রথমেই দেখেন কি আসলো, প্রথমবারেই নাম কাপ্তাই লেকের কাজুলি। লেকের কাজুলি ভালো সাইজ আসছে সবসময়ই, আমরা এই পর্যন্ত যতবারই আনিয়েছি কখনোই নিরাশ করে নাই, কারণ এই কাজুলিগুলা দেখেন কত বড় বড় কাজুলি, বেশ বড় বড় কাজুলি চলে আসছে কাপ্তাই লেকের কাজুলি। এই যে দারুণ দারুণ কাজুলি, সাইজ দেখেছেন? ও তো সম্ভবত পাবদা মাছ করতে চাইছিল, ওরা এত বড়। কিছু কিছু আসে দেখেন কত বড়, মিক্সড আছে কিন্তু মিক্সড এর মধ্যে ছোট নাই, মানে গুড়াগুলা নাই, বড় ইয়েগুলা। এই কাপ্তাই লেকের কাজুলি আসছে। প্রথমে দেখি ট্রেটা দাও তো, একবার একটা মাপ দিয়ে দিই। ট্রেটা একটা ট্রে বসায় মাইনাস করে নাও।
বড় মাছ নেওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ না, দুই কেজি সাতশো, দুই কেজি সাতশো।
Note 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 note.
আসিফকে ডাক ডাকো তো নোট দিয়ে নিতে। তারপর দেখেন কি আসছে, দেখি দাও, এটাই দাও। আসিফ একটু লিখেন লিখেন দুই কেজি সাতশো। হ্যাঁ, তার মধ্যে এক কেজি চলে যাচ্ছে অলরেডি, বুকিং ছিল।
এটা এটা কি ভাই? এটা কি ভাই? এটা
হ্যাঁ, কোনটা? এটা কাজুলি, মানে এত বড় কাজুলি দেখো নাই কখনো, আর গত বছরে আসছিল।
কি? এটা
দেখেন কাজুলি আসলে পাবদা মাছ হতে চেয়েছিল, কিন্তু সে আর হইতে পারে নাই। মানে এরকম কাজলি দেখছেন কত বড়, সবগুলো যদি এই সাইজের হতো মানে প্রিমিয়ামের চাইতে প্রিমিয়াম।
কত গ্রাম হবে? কত উঠাও তো দেখি পারলে। বিশ গ্রাম।
কিন্তু না, এগুলো সবগুলা এরকম না, কিন্তু এগুলো বড় সাইজের, সবাই এরকম হওয়া তো আসলে সম্ভব না, জেলে ভাইদের জালে যা ওঠে, কিন্তু বড় সাইজের, এখানে গুড়াগুলা নাই, একদম গুড়াগুলা নাই, বড় বড় সাইজের।
এগুলো দুইশো নি কাজ।
হুম, তারপর না এমনিতে কাপ্তাই লেকের মাছগুলো বাড়তে পারে ভালো, পাহাড়ি আবহাওয়া, ওখানে পাথুরে লেক তো, লেকে অনেক পাথর আছে, পাথরে খাঁজে খাঁজে আটকে থাকে, এগুলো ধরা পড়ে কম, এই কারণে। এরপর দেখেন তো কি চলে আসছে, বোয়ালি পাবদা। দেখেন সেই বড় বড় বোয়ালি পাবদা চলে আসছে। লাইভ এই ফারজানা আইডিতেও যাচ্ছে। যে দেখেন কত বড় বোয়ালি পাবদা, এইটা দেখেন কত বড়, দেখার মতো বড়, বেশ বড় বড় বোয়ালি পাবদা, দারুণ। আর আছে বোয়ালি পাবদা? আর আছে, দেখো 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 দেখো, আমি জিরো করে নিচ্ছি, দেখি বোয়ালি পাবদা কতটুকু আসছে। এই থেকে বন্ধ হয়ে গেল নাকি?
হ্যাঁ, লাইট কমাই দিচ্ছি।
ও আমি আরেকটা নাও, পাল্লা আরেকটা নাও, সম্ভবত চার্জ কমে গেছে, অফ অন দাও।
এটা অফ করো, এটা অফ করে দাও। না না, অফ করে দাও।
হুম, দেখেন তো, এই যে চার কেজি বোয়ালি পাবদা, চার কেজি, চার কেজি বোয়ালি পাবদা। যারা বোয়ালি পাবদার জন্য সারা মাস ধরে অপেক্ষা করছেন, সারা মাস না আসলে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, কারণ মাঝখানে গত কিছুদিন আগে যখনই যতবারই হচ্ছে কাপ্তাই লেকের মাছ আসছিল ততবারই কিন্তু বোয়ালি পাবদাটা আসে নাই, অন্য অনেক মাছ আসছে কিন্তু বোয়ালি পাবদা আসে নাই। এই সবগুলো যদি এই সাইজের হতো, মানে রীতিমতো বোয়ালি পাবদা বলা হয়, রীতিমতো একটা বোয়াল মাছের বাচ্চার সাইজ, বেশ বড় বড় বোয়ালি পাবদা। কিন্তু বাংলাদেশে একটা সময়, মানে এক সময় বলতে সেই মানে অনেক আগের কথা, হয়তো শত বছর হয়ে যাবে, এটা এক সময় খুবই অ্যাভেলেবেল ছিল, পাওয়া যেত বাংলাদেশের নদী হাওর খালে বিলে। কিন্তু এই জাতটা এখন মানে বা প্রায় বিলুপ্তির দিকে, শুধুমাত্র কাপ্তাই লেকেই টিকে আছে। আমাদের দেশে তিন ধরনের পাবদা পাওয়া যায়, বোয়ালি পাবদা, মধু পাবদা, কানি পাবদা। এইটা হচ্ছে দেশি জাত এগুলা। তার মধ্যে কানি পাবদাটা এখনো চলন বিলে কিছু কিছু টিকে আছে, আর বোয়ালি পাবদাটা কাপ্তাই লেকে, মধু পাবদাটা কিশোরগঞ্জের হাওর অঞ্চলে পাওয়া যায়। এর বাহিরে বাহিরে যেগুলো ময়মনসিংহ অঞ্চলে চাষ হয় সেগুলো মূলত আসলে ক্রস ব্রিডিং করা আর কি, মানে ক্রস ব্রিডিং করে বা এগুলার হচ্ছে ডিএনএ স্যাম্পলিং করে করা। তো দেশি যে জাতটা, জাতের মধ্যে তিন ধরনের জাতের মধ্যে তিনটা তিন অঞ্চলে কিছু কিছু টিকে আছে। তার মধ্যে আহ সিজনে হাওরে মধু পাবদা ভালোই পাওয়া যায়, তবে বোয়ালি পাবদাটা মানে খুবই কম পাওয়া যায় কাপ্তাই লেকে, অনেক কম। তো যারা আপনারা নিতে চান আজকে বুকিং দিয়ে ফেলেন। আর কারো যদি প্রি বুকিং আছে কি?
কোনো প্রি বুকিং থাকলে ওনাদেরকে একটু নক করে দেখেন। আর চলে আসছে হচ্ছে এই যে লেকের প্রাকৃতিকভাবে ন্যাচারালি বেড়ে ওঠা তেলাপিয়া। অনেকে বলেন এই তেলাপিয়া চাষের ইত্যাদি ইত্যাদি, আসলে কাপ্তাই লেকে চাষ করা সম্ভব না। লেক এত বড় এত বড়, এটাকে লেক বললো, এটা মূলত আসলে হ্রদ, মানে বিশাল হ্রদ। আর হচ্ছে এই পাথুরে হ্রদ, ভিতরে একদম হচ্ছে মানে অনেক অনেক পাথর অনেক, এবং এতটাই যে চাকমা রাজার বাড়িও কিন্তু কাপ্তাই লেকের নিচেই ডুবে আছে। তাহলে বুঝতেই পারছেন যে গভীরতা কত বেশি। তো এই লেকে চাষ করা সম্ভব না। এগুলাতে যখন লেকটাতে বিভিন্ন সময় এই পড়ে গেছে, সেই নব্বই এর দশকে, নব্বই এর দশকের শুরুতে কিছু কিছু মাছ ছাড়া হয়েছিল, ওই যে বিভিন্ন উদ্বোধনের অনুষ্ঠান করে না, এই সেই সময়ে কিছু আহ পোনা ছাড়া হয়েছিল। তার থেকে মানে যেহেতু ওখানের হচ্ছে পরিবেশটা খুব ভালো, পানিতে শৈবাল প্লাঙ্কটন অনেক বেশি, আর পাথরের গায়ে গায়ে হচ্ছে শ্যাওলা জমে, যে কারণে মাছেদের খাদ্য আছে ওখানে। আর এমনিতেও তেলাপিয়া খুব দ্রুত ব্রিডিং করে, সেই কারণে পুরো লেক জুড়ে ছড়িয়ে গেছে এবং লেকে প্রচুর পরিমাণে হচ্ছে এই দেশি তেলাপিয়াটা পাওয়া যায়। কিন্তু এগুলা এত বড় বড় সাইজের হয়, খেতে খুব মজা হয়। আমরা এগুলা আগে আস্ত আনাতাম, গত বছর আপনারা দেখেছেন যে আমরা আস্তই আনিয়েছিলাম, কিন্তু এইবার এইবার আমরা প্রসেসিং করে আনাচ্ছি, কারণ গত বছর আমরা কিছু কমপ্লেন পেয়েছিলাম যে মাছের পেট নরম হয়ে যাচ্ছে, মানে আমাদের ঢাকা এসে তারপর সেখান থেকে আপনাদের বাসা পর্যন্ত ডেলিভারি হতে হতে সময় লাগছে। তো এই কারণে এবার আমরা একদম মানে একদম যখন ধরে আনতেছে জেলে ভাইরা, তাদের কাছ থেকে সংগ্রহ করার পরপরই আমরা এগুলাকে ওখানেই আহ রাঙামাটিতেই পরিষ্কার করিয়ে, মানে শুধু আঁশগুলা ফেলে পরিষ্কার করে ফেলতেছে। কিন্তু চট্টগ্রাম অঞ্চলে যেটা কি করে ওরা হচ্ছে, আমরা যেরকম আঁশগুলাকে এভাবে আহ করে উঠাই বা বটি দিয়ে চেঁচে উঠাই, ওই অঞ্চলে হচ্ছে দামা দিয়ে কাটে, দামা দিয়ে একদম মানে স্কিন রিমুভ করার মতো কেটে নেয়, যার কারণে উপরের এই আঁশটা একদম পুরোপুরি উঠে যায় আর এরকম একটু সাদা সাদা হয়। তো এই তেলাপিয়া অনেকদিন পরে আসলো, তেলাপিয়াগুলো নিতে যদি চান তাহলে আপনারা নক দিতে পারেন, বেশ বড় বড় সাইজের। দেখেন প্রসেসিং এর পর কতটুকু আছে দেখি। প্রসেসিং এর পরেও দেখেন, প্রসেসিং এর পরে সাতশো গ্রাম, এর কিন্তু নাড়ি ভুড়ি ফেলে দেওয়া হয়েছে, আঁশ ফেলে দেওয়া হয়েছে, এখানে ফুলকাও রিমুভ করা হয়েছে, তারপরেও সাতশো গ্রাম আছে। তার মানে এগুলা কিন্তু অনেক বড় সাইজের। আর এরপরে কি আছে, তবে আমরা এগুলো আস্ত ওজনেই বিক্রি করব, আস্ত ওজন ধরেই বিক্রি করব, কারণ রেডি টু কুক করে ধরলে প্রাইস অনেক বেশি পড়ে যায়। হ্যাঁ সরো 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 সরো। তারপরে আসছে হচ্ছে চাপিলা, কাপ্তাই লেকের চাপিলা, লেকের চাপিলা। আজকে আমাদের হাওর থেকেও চাপিলা আসছে, তবে সেই চাপিলা গুলার ওগুলা স্বাদ একরকম আর কাপ্তাই লেকের গুলা স্বাদ আবার আরেক রকম।
মানে পাহাড়ি অঞ্চলের, পার্বত্য অঞ্চলের মাছ, তার মধ্যে স্বাদটার মধ্যেও একটা বুনো বুনো ফিলিং আছে, অন্যরকম। সবচেয়ে মজা, মানে আমার লাইফে সবচেয়ে মজার চাপিলা আমি খেয়েছিলাম, সেটা হচ্ছে আহ কর্ণফুলী নদীর চাপিলা। উফ, কি যে টেস্টি কর্ণফুলী নদীর চাপিলা। যদি আমরা সোর্সিং করতে পারি কোনো এক সময় আপনাদেরকে কর্ণফুলী নদীর মাছ খা মানে খাওয়াবো। এখন পর্যন্ত সেটা আমরা পারি নাই, হয়তো অদূর ভবিষ্যতে সেটা পারবো। দেখি, এই যে দেখেন, এবং এই চাপিলাগুলো কিন্তু ফ্রেশ আছে, পেট ফেটে যায় নাই। সাধারণত চাপিলা আনাটা খুব কঠিন হয়ে যায়, পেট ফেটে যায়। তো যে কারণে আমরা যখন কালেক্ট করি ওই সময় আমরা খেয়াল করি যে চাপিলাগুলা টাইট আছে কিনা। টাইট থাকলেই শুধুমাত্র চাপিলাগুলা আনানো হয়, যার কারণে নিয়মিত আনানোটা পসিবল হয় না আর কি। কারণ বেশিরভাগ সময় এরকম হচ্ছে ফ্রেশ চাপিলা পাওয়া যায় না, বেশিরভাগ সময়ই পাওয়া যায় না। চাপিলা মাছের ঝোল খেতে খুবই মজা। চাপিলা মাছ হচ্ছে একদম শুকনা ভুনা করার চাইতে হালকা ঝোল করবেন, ওই ঝোলটা দিয়ে ভাত মাখিয়ে খাবেন, খুবই মজা। আয়রন ক্যালসিয়ামে ভরপুর একটা মাছ। ওই জায়গাটা ক্লিন করে ফেলো। তারপরে দেখেন আর কি কি আছে। কাতল আসছে, আর কি এটা আইর, এটা বের করো তো। ও চাপিলাটা কতটুকু আসছে দেখা হয় নাই। আর তেলাপিয়া মাইনাস আছে, চল আমরা একটু দেখি চাপিলা কতগুলো আসছে।
মাইনাস মাইনাস চার কেজি।
চার কেজি আটশো আসছে চাপিলা, চার কেজি আটশো। হুম, এটা ওখানে নিয়ে যাও, নিয়ে যাও, এটাও নিয়ে যাও, বোয়ালি পাবদাটাও নিয়ে যাও। চলেন এবার দেখি আর কি কি মাছ আসছে। আইর আসছে, এটা ছোট সাইজের আছে। তারপর আইর আরো আছে, বের করো তো, সবই ছোট ছোট সাইজের আইর। গুলশা বের কর, বের কর, বের করো।
ভালোই তো।
হ্যাঁ, আরেকটা আরেকটা ট্রে নিয়ে আসো। আমার ফোনটা একটু খেয়াল করো তো, আমার ফোনটা, এর কাটার খোঁচা যে কি মারাত্মক।
ফোনটা দাও, ফোনটা দাও।
এই যে এই আয়েরগুলো আসলো, চলেন এগুলার প্রতিটার ওজন দেখি। চেক করছো? এগারোশো পঁচিশ গ্রাম, এগারোশো বিশ লিখেন, এগারোশো বিশ। তারপর আয়ের
কাটা অনেক শক্ত,
শক্ত মানে আমার হাতে লাগছেও অলরেডি।
ছয়শো পঞ্চাশ গ্রাম এটা।
ছয়শো পঞ্চাশ গ্রাম, মানে দুই পিসে এক কেজি প্লাস হবে, পাঁচশো ছয়শো গ্রামে। ছয়শো পঞ্চাশ গ্রাম, এটা কত? এটা সাতশো গ্রাম। আর এটা আছে, এটাও সাতশো গ্রাম, ছয়শো সাতশো গ্রামের আসছে। হ্যাঁ, ছয়শো সাতশো গ্রামের, ছয়শো সাতশো গ্রামের আসছে চারটা, আর এক কেজি প্লাস আসছে একটা। টোটাল ওয়েট লিখেন ছয়শো সাতশো গ্রামের দুই কেজি ছয়শো সত্তর। আর ওটার ওয়েট তো লিখছেন তাই না? হ্যাঁ, এটা সরাই নাও। এবার দেখেন কি সুন্দর হচ্ছে বড় বড় সাইজের গুলশা চলে আসছে, লেকের গুলশা। অনেক বেশি বড় না এগুলা, মাঝে মাঝে এত আরো বড় আসে, অত বেশি বড় না, কিন্তু মোটামুটি আর কি, রেগুলার সাইজের চাইতে একটু বড়। এই সাইজের গুলশাগুলা নিতে পারেন। আচ্ছা, আটা ট্রে দাও না। হুম, বসো, মাইনাস করো।
বাইটার দাও।
হ্যাঁ, আলো বাড়াও, আলো বাড়াও। কোনটা দিয়ে আলো আলো বাড়ে? এই যে, ঠিক আছে। দেখেন বেশ বড় বড় সাইজের গুলশা আসছে, তিন কেজি। তার মধ্যে একটা দেখাই, একটা যে এই যে আমার চোখে পড়লো, দেখেন কত বড় গুলশা, অনেক বড়। সবগুলো এরকম বড় হলে খুব ভালো হতো। আশা করছি সামনে এই ধরনের বড় পাওয়া যাবে, মাঝে মাঝে কিন্তু আসে। তো এগুলো এমনিতে বড় সাইজের, কিন্তু সবগুলো আবার এই রকম প্রিমিয়াম না, তবে বড় সাইজের, রেগুলার সাইজের চাইতে বড়। লেকের ন্যাচারালি গুলশা। আর আসছে কি দেখেন এখানে লেকের কাতল, অনেকের খুবই প্রিয় কাপ্তাই লেকের কাতলের জন্য বারবার আমরা নক পাই কাপ্তাই লেকের কাতল। তারপর আসছে হচ্ছে লেকের চিতল, নামতো হুম, চিতল, কাতল, কয়টা কাতল আসছে? এই যে কাতল, আহ তিনটা কাতল আর একটা চিতল। ওজন দাও, কোনটা কোন সাইজ আছে। হ্যাঁ রাখো। হুম,
এটাতে রাখো, রাখো। ঝুড়ি কিছু লাগবে এখানে?
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ যাও, ওজন দাও।
কাতলগুলোর জন্য।
আপনারা যারা ঢাকা সিটির ভেতরে অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। যদি আজকে ডেলিভারি পেতে চান সেক্ষেত্রে একটু রাত হবে, কারণ আমরা মাছগুলো তো এখন হাতে পেলাম, অর্ডার পরে এগুলো প্রসেসিং হবে। আমাদের ডেলিভারি রাইডার অলরেডি বের হয়ে গেছে বিভিন্ন রুটে ডেলিভারি নিয়ে, তারা ফিরে আসলে তারপর আপনাদেরকে পাঠাতে পারবো। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চান আপনাদেরকে, আপনারা যদি বুকিং কনফার্ম করেন তাহলে রাতেই হচ্ছে পার্সেল পাঠিয়ে দেওয়া যাবে। আর সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন বা কন্ডিশনের মাধ্যমে এসে পরিবহনে নিতে পারেন। এই লিখছেন পাঁচ কেজি নয়শো। হ্যাঁ নামাও নামাও, ওটা উঠাও, দ্রুত করো ভাইয়া, ফার্স্ট করো। না বক্স দাও বা প্যাকেটে দিলেও হবে। হ্যাঁ আলাদা। হ্যাঁ এটার ওজন, এটার ওজন লিখে নাই। হ্যাঁ তিন কেজি নয়শো আশি। হুম, চার কেজি সাতশো নব্বই। আর আসছে একটা চিতল, এই যে দেখেন একটা চিতল আসছে, লেকের চিতল, দারুণ একটা চিতল আসছে। দেখি চিতলটার ওজন। ওকে, তিন কেজি চারশো বিশ, তিন কেজি চারশো বিশ। এই যে চিতল। আমার হচ্ছে নতুন ড্রেস বা নতুন কোনো জায়গায় ঘুরতে গিয়ে ছবি তোলা হয় না, কিন্তু মাছের সাথে আমার অনেক ছবি আছে। এই যে কাতলগুলো আছে, চিতলগুলো আছে, একটু ছোট, মাঝারি, বড়, কয়েকটা সাইজ আছে, আপনারা নিতে পারেন। আর এরপরে এছাড়া আমরা যেগুলো দেখালাম, এই বলি পাবদাগুলো দাও, কি নিবেন কি খাবেন চিন্তা করে দেখেন আজকে কোন প্রোটিনের দিয়ে হচ্ছে আপনারা খাবার খেতে চান, সেটা অনেক ধরনের প্রোটিনের ইয়ে আছে, আইটেম আছে। কারণ মাছ মানেই হচ্ছে হেলদি প্রোটিন এবং সেফ প্রোটিন। এই মাছ খেতে আপনার ধরেন মাংস খাওয়ার নানা রকম বিধিনিষেধ থাকে চিকিৎসকদের, কিন্তু মাছ খাওয়ার কিন্তু কোনো বিধিনিষেধ নাই। যত বেশি মাছ খাওয়া যায়।
ততই হচ্ছে বেশি সুস্থ থাকা সম্ভব, কারণ শরীরের জন্য প্রয়োজনীয় নিউট্রিশন গুলা সবচেয়ে বেশি মাছে পাওয়া যায়। এখন বোয়ালি পাবদা নিবেন নাকি চাপিলা নিবেন? আর কাতল আছে, চিতল আছে, বড় গুলশা, লেকের গুলশা, কাজুলি, আইর আইর মাছ নাকি হচ্ছে লেকের তেলাপিয়া। দেখেন যেটাই নিতে চান দ্রুত ইনবক্সে বুকিং কনফার্ম করেন। মাছ কিন্তু খুবই লিমিটেড আছে, অল্প পরিমাণে আপনারা দেখলেন কোনোটা তিন কেজি, কোনোটা চার কেজি, কোনোটা পাঁচ কেজি, এই অল্প করেই আছে। তার মানে আমরা খুবই অল্প কাস্টমারকে দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা অর্ডার যত দ্রুত বুকিং করবেন তারাই কিন্তু আগে পাবেন। তাহলে আজকের মতো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। মাত্রই তো মাছগুলো নামালাম, আমি দু তিন মিনিটের মধ্যে আমার ক্যালকুলেশন করে দামটা বের করে নিতে একটু সময় লাগবে। এর মধ্যে ইনবক্সে আপনাদেরকে দামগুলো জানিয়ে দিবে, অথবা আপনারা ফোন কল করতে পারেন, ফোন কল করেও জেনে নিতে পারেন।
আরেকবার একটু দেখো কি কি মাছ।
আর মাছ হচ্ছে এই যে হুম কাতল আছে তিন কেজি, চার কেজি, চার কেজি, পাঁচ কেজি কাছাকাছি ওজনের কাতল।
শুনতে দেখো।
তারপর আছে হচ্ছে চিতল মাছ, এই যে চিতল, লেকের চিতল, এগুলো কিন্তু সবই ন্যাচারাল মাছ। হ্যাঁ, যারা জানেন না তারা আপনারা দয়া করে কাপ্তাই লেকে একটু ঘুরতে যাবেন, দেখবেন যে এই লেক ঘুরে মানে ট্রলারে ঘুরতেই আপনার পুরো দিন শেষ হয়ে যাবে, তারপরে পুরো লেক ঘুরে দেখে শেষ করতে পারবেন না, এত বড়। হ্যাঁ, এশিয়ার বৃহত্তম একটা হ্রদ। তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে লেকের আইড় মাছ, লেকের বড় কাজুলি, দেখেন কত বড় বড় কাজুলি। তার লেকের গুলশা, আর আছে লেকের গুলশা, এগুলার সাইজও বড়। তারপরে লেকের তেলাপিয়া আর লেকের বোয়ালি পাবদা। আচ্ছা, বোয়ালি পাবদা দেখে সবগুলো কিন্তু একদম সমান সমান সাইজ না, আমি একটু বলে দিচ্ছি। হ্যাঁ, একটু উনিশ বিশ আছে, একদম সমান সমান সাইজ তো আর পাওয়া সম্ভব না, এগুলো তো ধরেন কারখানা মেড না। পানির নিচের মাছ জেলে ভাইরা যা পেয়েছেন সেটাই। তো আপনার যেটা হবে সাত থেকে আট পিসে, এরকম সাত থেকে আট পিসে কেজি হবে। আর আছে চাপিলা, চাপিলাগুলো একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, দেখেন পেট টেট ভাঙে নাই, ফেটে কাটা বের হয়ে যায় নাই। তো চাপিলা ফ্রেশ আছে, চাপিলাও নিতে পারেন। তাহলে কি খাবেন, কোনটা নেবেন বা কোনটা গিফট পাঠাবেন, আপনার ডিসিশন নিয়ে দ্রুত ইনবক্সে যোগাযোগ করুন।